বন্ধুরা, কখনো কি দেখেছেন যে photo কথা বলে? সো বন্ধুরা, আজকে আমি এমন একটি apps রিভিউ করতে যাচ্ছি যে photo আপনি কথা বলাতে পারবেন। সো বন্ধুরা, বন্ধুদের সাথে যখন আড্ডা দেন অথবা কারো বান্ধবীর সাথে যখন একটু মজা করতে চান, আপনি এই জিনিসটা দিয়ে আপনি অনেক এনজয় করতে পারেন, কারণ ছবি কখনো কথা বলে না, এমন আজব ঘটনা কেউ দেখেনি। সো বন্ধুরা, একটি apps এর মাধ্যমে আপনি এই কাজটি করতে পারবেন, দেখতে পারবেন যে ছবি কিভাবে কথা বলছে। সো যে কোনো ছবিকে আপনি কথা বলাতে পারবেন মাত্র একটি android apps দিয়ে। সো বন্ধুরা, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন। বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিও টিউটোরিয়াল।
ইউটিউব লেটেস্ট ভিডিওগুলি পেতে সবার আগে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, আর সাবস্ক্রাইবের পাশে যে নোটিফিকেশন বেলটি রয়েছে সেটি অন করে দিন।
সো বন্ধুরা, ভিডিও এন্ট্রির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, কিভাবে photo দিয়ে কথা বলাতে হয় সেই কাজটি এখন আমি দেখিয়ে দেবো, এবং এই বিষয়টি শিখতে হলে অবশ্যই ফুল ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আপনাকে যে কাজটি করতে হবে, একটি android apps জাস্ট আপনার ফোনে ইনস্টল করে নিতে হবে। সেজন্য আপনাকে প্লে স্টোরে যেতে হবে, অথবা আমার ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক তো থাকছেই, খুব সহজেই ডাউনলোড করে নেবেন। সো বন্ধুরা, apps টির নাম হচ্ছে speak pic make your photo speak. Okay, so বন্ধুরা, আমি ওপেন করছি। সো ওপেনে ক্লিক করার পর apps টি সফলভাবে রান হবে। যদি অ্যালাউ আসে সেটি অ্যালাউ করে নিতে হবে। তারপর দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছি মেক এনি ওয়ান স্পিক, যে কাজটি করতে হবে এবার হচ্ছে আসল কাজ। এজন্য আপনাকে অ্যাড পেজে ক্লিক করতে হবে। সো অ্যাড পেজে ক্লিক করার পর বন্ধুরা দেখুন, আমরা অনেকগুলো এখানে অপশন পাবো। এবার আপনাকে ভয়েস সেট করে নিতে হবে। এজন্য আপনার ছেলে এখানেও ভয়েস সেট করতে পারেন। আইকনে ক্লিক করার পর জাস্ট এখানে ক্লিক করতে হবে। আমি সেটা অ্যালাউ করে দিচ্ছি। Hello, I'm come from Bangladesh. My name is Liton Rana. So are you okay? So আমি স্টপ করে দিলাম। স্টপ করে দেওয়ার পর বন্ধুরা, আমি আবার প্লে করব, দেখবো আমার রেকর্ডটি হচ্ছে কিনা। তো এবার যে কাজটি করতে হবে, দেখুন টাইপ সাম টেক্সট লেখা আছে। এখানে আপনাকে একটি টেক্সট টাইপ করে নিতে হবে আপনার মতো করে, যতটুকু আপনার টেক্সট দিতে চান, ছবিটাকে কথা বলাতে চান। সো আমি দিয়ে দিচ্ছি হাই, সরি বাংলা লেখা হয়ে যাচ্ছে, তো আমি সেটা ইংলিশ করে দিলাম। Hi, I am Liton Rana. Okay, just এতটুকুই লিখলাম, আপনারা যতটুকু পারেন ততটুকু লিখে নেবেন। তো বন্ধুরা, আমি একটু টেস্ট করছি, এখানে একটু অপেক্ষা দেখুন, সেটা কিন্তু সাউন্ড হচ্ছে এবং রেকর্ড হয়ে গেছে। সো এবার যে কাজটি করতে হবে, আসল মজার ব্যাপার যে ছবি কিভাবে কথা বলবে। ওকে, সো আমরা অ্যাড পেজে ক্লিক করব। অ্যাড পেজে ক্লিক করার পর বন্ধুরা, যদি বিজ্ঞাপন হয় সেটা অবশ্যই প্রিভিয়াস করে দেবেন। দেখুন, দেখতে পাচ্ছি এখানে ডোনাল্ড ট্রাম্পের ছবি দেখা যাচ্ছে, যে আসলে ছবি কিভাবে কথা বলে এরকম একটা কি। সো আমরা যে কাজটি করতে হবে, দেখুন ওপরে লেখা আছে চেঞ্জ পেজ। তো আমরা এখানে পেজটি চেঞ্জ করে দিতে হলে এখানে বিভিন্ন ধরনের পেজ পাবেন, সেখানে আপনার ছবি অথবা আপনার বান্ধবী অথবা যে কাউকে চমৎকার চমকে দেওয়ার জন্য তার ছবিটি আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি ক্যামেরাতে যাচ্ছি, ক্যামেরাতে যাওয়ার পর আমি সুন্দর একটি পিক নিব বন্ধুরা। সো আমি ভালো একটা পিক নেওয়ার চেষ্টা করছি। আমি তারপর আমি এই পিকটি নিচ্ছি। এই পিকটি নেওয়ার পর একটু জাস্ট একটু অপেক্ষা করতে হবে। দেখুন মজার ব্যাপার, আমার চোখ আসলে এটা ছিল আমার ছবি, কিন্তু আমি মুভ করছি এবং আমি যদি এখানে স্পিকে ক্লিক করি, দেখুন ছবি কথা বলছে, এই একটি বাস্তব জিনিসটা। এবার ঘটনা হচ্ছে আপনি সেটি ভিডিও আকারে রাখতে পারবেন, সেজন্য আপনি যে কাজটি করতে হবে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর সেটি একটি লোডিং করবে এবং অটোমেটিকলিভাবে আপনার গ্যালারিতে সেই ভিডিওটি সেভ হয়ে যাবে। দেখুন আমি প্লে করছি আবার।
Hey, I'm Lighton Rana.
তো বন্ধুরা দেখলেন তো কিভাবে ছবি কথা বলে, এই হচ্ছে মজার tips. এবং যদি আমাদের ভিডিও টিউটোরিয়ালটি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you সবাইকে।